লাল সবুজের বাংলাদেশ বুকে নিয়ে আমাদের অবিরাম ছুটে চলা, অদম্য সাহস, নিরপেক্ষতার শপথ আর দর্শকের প্রতি দায়বদ্ধতা থেকে ছুটতে ছুটতে আমরা এসে পৌঁছেছি দ্বিতীয় অবস্থানে। সোশ্যাল ব্লেড র্যাঙ্কিংয়ে সংবাদভিত্তিক ইউটিউব চ্যানেলের মধ্যে বিশ্বে যমুনা টেলিভিশন এখন দ্বিতীয়। এই অর্জন কেবল যমুনা টেলিভিশনের নয়, এই অর্জন বাংলাদেশের সকল গণমাধ্যমের, এই অর্জন প্রিয় মাতৃভূমি বাংলাদেশের। আর বরাবরের মতোই সাদাকে সাদা আর কালোকে কালো বলার প্রতিজ্ঞা নিয়েই আরো এগিয়ে যেতে চায় টিম যমুনা।
খবরের মূল উৎস থেকে নির্ঘুম বার্তা কক্ষ, যমুনার কর্মীরা অতন্দ্র প্রহরীর মতো মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেয় সংবাদ, আর তা করতে গিয়েই রচিত হয় পেশাদারিত্বের মহাকাব্য। বিশ্বজুড়ে সংবাদভিত্তিক ইউটিউব চ্যানেলের র্যাঙ্কিংয়ে এবার দ্বিতীয় স্থান দখল করে নিল বাংলাদেশেরই এক গণমাধ্যম যমুনা টেলিভিশন। যুক্তরাষ্ট্রভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যম বিশ্লেষণ সাইট সোশ্যাল ব্লেড প্রকাশিত সবশেষ র্যাঙ্কিংয়ে দু নম্বরে রয়েছে দেশের জনপ্রিয় সংবাদ মাধ্যম Jamuna television. News and politics ক্যাটাগরিতে যমুনা টিভির এ অর্জন। এর আগে ষষ্ঠ ও চতুর্থ র্যাঙ্কিংয়ে এলেও এবার অতীতের সব রেকর্ড ছাড়িয়ে এসেছে দ্বিতীয় স্থানে, যে নজির এখনও স্থাপন করতে পারেনি দেশের অন্য কোনো গণমাধ্যম।
অন্যান্য যেসব টেলিভিশন চ্যানেল আছে তারাও নিশ্চয়ই উদ্বুদ্ধ হবে এবং কিভাবে টপ টেনের মধ্যে বাংলাদেশের আরও টেলিভিশন আসবে সেটা নিশ্চয়ই এখন সবাই চেষ্টা করবে। আমরাও চাই আমাদের দেশের আরও টেলিভিশনগুলো এই প্রতিযোগিতায় এবং এই সিরিয়ালে চলে আসুক।
দ্রুততম সময় সংবাদ শুধু মানুষের কাছে পৌঁছে দেয়া নয়, যমুনা টেলিভিশন গুরুত্ব দেয় বস্তুনিষ্ঠতার উপরও।
আমরা যেটা করি সেটা হচ্ছে তথ্যের যাতে কোনো ব্যত্যয় না ঘটে এবং সেটা যত দ্রুততর করা যায়, এই দুইটা বিষয়ের উপরে টোটাল যমুনা টেলিভিশন টিম একযোগে কাজ করে, সেটারই ফল পেয়েছি আমরা।
যমুনা ডিজিটাল মিডিয়ার অক্লান্ত পরিশ্রমের স্বীকৃতি যেন দর্শকের ভালোবাসা।
মানুষের খুব ভালো ভালো কমেন্ট আমরা পাচ্ছি। মানুষ বলছেন যে না, যমুনা খুব ভালো করছে, যমুনা এভাবেই আমাদের কথা বলে যাক। মানুষ এটাও বলছেন যে যমুনা সাধারণ মানুষের কথা বলে, এভাবেই তারা বলে যাক। আমরা সাধারণ মানুষের এই ভালো ভালো কমেন্টগুলোকেই আমরা আমাদের অনুপ্রেরণা হিসেবে নিচ্ছি।
নিরপেক্ষ সংবাদ মাধ্যম হিসেবে যমুনা শুধু একাই এগোচ্ছে না, এগিয়ে নিয়ে যাচ্ছে জনগণের তথ্য পাবার আকাঙ্ক্ষা ও অধিকারকেও।
আমরা যে দর্শকের মন জয় করেছি সেটার একমাত্র কারণ আমি বলতে পারি, আমরা প্রতিটা সংবাদে আমাদের মনের ভিতরে কার কি, পুরো টিমের কার কি আছে সেটা কখনোই আমাদের কাছে বিবেচ্য ছিল না। বিবেচ্য ছিল হচ্ছে জনগণকে, দর্শককে, সেটা পুরো পৃথিবীর দর্শককে নিরপেক্ষ সংবাদটা তুলে ধরা।
চিরায়ত টেলিভিশনের পর্দা আর সামাজিক মাধ্যম এ দুইয়ে একই সাথে হাঁটতে চায় যমুনা টিভি। মানুষের ভালোবাসায় এগিয়ে যেতে চায় আরও বহুদূর।
সোশ্যাল ব্লেডের এই র্যাঙ্কিংয়ে এর আগেও ছিল Jamuna Television, প্রথমে ষষ্ঠ, তারপর চতুর্থ আর এবার দ্বিতীয়। পেশাদার সাংবাদিকদের অক্লান্ত পরিশ্রম আর ঐকান্তিক প্রচেষ্টা বারবার মন কেড়েছে দর্শকদের। দেশের একটি গণমাধ্যমের এমন আন্তর্জাতিক স্বীকৃতিতে টিম যমুনা তাই আবারও বলছে, Jamuna Television সামনে থাকে, সামনে রাখে।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।